হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। আমাদের আজকের আলোচনার বিষয় সমাজকর্ম গবেষণার গুরুত্ব, প্রয়োজনীয়তা, তাৎপর্য। সচেতনতা সৃষ্টি। গ্রামীণ সমাজের অধিকাংশ মানুষ অজ্ঞ ও অসচেতন। অসচেতনতার কারণে তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করতে পারে না। সামাজিক গবেষণা সামাজিক অসুবিধাগ্রস্ত শ্রেণীর স্বার্থ রক্ষায় যথাবিহিত ব্যবস্থা গ্রহণে সচেতন ও উদ্যোগী করে তোলে। সম্পদ নির্ধারণ। সমাজকর্ম পেশা যথাযথভাবে অনুশীলন করতে হলে সকল বস্তুগত ও অবস্তুগত সম্পদকে নির্ধারণ করার প্রয়োজন হয়। এক্ষেত্রে ব্যক্তি, দল ও জনসমষ্টির প্রাপ্ত, ব্যবহৃত ও অব্যবহৃত এবং বস্তুগত ও অবস্তুগত সম্পদ নির্ধারণে সামাজিক গবেষণার গুরুত্ব ও প্রয়োজনীয়তা অনস্বীকার্য। বাস্তব তথ্য সরবরাহ। সমাজ কল্যাণ পরিকল্পনা, নীতি ইত্যাদি প্রণয়নের জন্য সামাজিক সমস্যা, সম্পদ, জনগণের মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি প্রভৃতি সম্পর্কে সামাজিক গবেষণা পদ্ধতি ব্যাপক বাস্তবে তথ্য সংগ্রহ করে থাকে। এছাড়া সামাজিক অবস্থা ও সমস্যার আলোকে সামাজিক নীতি, পরিকল্পনা ও কর্মসূচি প্রণয়নে বাস্তব তথ্য সরবরাহের বিজ্ঞানসম্মত কৌশল নির্ধারণও সামাজিক গবেষণার গুরুত্বপূর্ণ কাজ। সেবার মান উন্নয়ন। সামাজিক গবেষণা শুধু পেশার উন্নয়নে সাহায্য করে না, উপরন্তু সমাজ কল্যাণ বা সমাজসেবামূলক কার্যকারিতা ও কর্মসূচির মান উন্নয়নে পর্যাপ্ত সাহায্য করে। সমাজকর্মীগণ সামাজিক গবেষণার মাধ্যমে প্রচলিত সেবামূলক কার্যাবলীর সফলতা, ব্যর্থতা, পর্যাপ্ততা ও কার্যকারিতার মূল্যায়ন করে চাহিদা ও প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে নতুন কর্মসূচি গ্রহণ সক্ষম হয়। সামাজিক প্রশাসন পরিচালনা। সামাজিক প্রশাসনকে সফলভাবে পরিচালনা করতে সামাজিক গবেষণার যথেষ্ট গুরুত্ব রয়েছে। সামাজিক নীতিকে সমাজসেবায় রূপান্তরের এক বিশেষ ও সহায়ক পদ্ধতি হলো সামাজিক প্রশাসন। এক্ষেত্রে সুষ্ঠু ও কার্যকর প্রশাসন পরিচালনায় সামাজিক গবেষণা কার্যকর ভূমিকা পালন করে থাকে। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি সৃষ্টি। সামাজিক গবেষণা সামাজিক কুসংস্কার ও অজ্ঞতাজনিত বিপদ থেকে সমাজকে মুক্ত করতে সাহায্য করে। এটি সমাজে প্রচলিত পূর্ব সংস্কার, অন্ধবিশ্বাস ও অজ্ঞতাজনিত মনোভাব দূর করে মানুষের মধ্যে সম্প্রীতি ও পারস্পরিক সৌহার্দ্য সৃষ্টি করতে সহায়তা করে।
সামাজিক সমস্যার সমাধান। সামাজিক গবেষণা সামাজিক সমস্যা মোকাবেলায় সমাজকর্ম পদ্ধতিসমূহ প্রয়োগে সার্বিকভাবে সহায়তা করে। এছাড়াও এটি সামাজিক সমস্যার সমাধানে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, কর্মসূচি বাস্তবায়নে প্রভৃতি পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সামাজিক গবেষণার মাধ্যমে সমাজকর্মীগণ সমাজের অবাঞ্ছিত ক্ষতিকর পরিস্থিতি সম্পর্কে অবহিত হয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে পারেন। তাই সামাজিক আইন প্রণয়নের ক্ষেত্রে সামাজিক গবেষণার গুরুত্ব অনস্বীকার্য। সামাজিক প্রশাসন পরিচালনা। সামাজিক প্রশাসনকে সফলভাবে পরিচালনা করতে সামাজিক গবেষণার যথেষ্ট গুরুত্ব রয়েছে। সামাজিক নীতিকে সমাজসেবায় রূপান্তরে এক বিশেষ ও সহায়ক পদ্ধতি হলো সামাজিক প্রশাসন। এক্ষেত্রে সুষ্ঠু ও কার্যকর প্রশাসন পরিচালনায় সামাজিক গবেষণায় কার্যকর ভূমিকা পালন করে থাকে। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি সৃষ্টি। সামাজিক গবেষণা সামাজিক কুসংস্কার ও অজ্ঞতাজনিত বিপদ থেকে সমাজকে মুক্ত করতে সাহায্য করে। এটি সমাজে প্রচলিত পূর্ব সংস্কার, অন্ধবিশ্বাস ও অজ্ঞতাজনিত মনোভাব দূর করে মানুষের মধ্যে সম্প্রীতি ও পারস্পরিক সৌহার্দ্য সৃষ্টি করতে সহায়তা করে। জ্ঞানের উদ্ভাবন ও সম্প্রসারণ। পেশাদার সমাজকর্মের জ্ঞান উদ্ভাবন ও সম্প্রসারণে সামাজিক গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সমাজকর্ম একটি ব্যবহারিক সামাজিক বিজ্ঞান। সমাজকর্ম বিজ্ঞান বিভিন্ন বিজ্ঞান ও কলা থেকে জ্ঞান আহরণ করে একটি নিজস্ব জ্ঞান ভাণ্ডার ও অনুশীলন তত্ত্ব গড়ে তুলেছে। শুধু তাই নয়, সামাজিক গবেষণা প্রয়োজনীয় জ্ঞান আহরণ এবং সমস্যা সমাধানে এসব জ্ঞানের সম্প্রসারণে তাৎপর্য ভূমিকা পালন করে। সমাজ সম্পর্কিত জ্ঞান লাভ। সামাজিক গবেষণা সমাজের বিভিন্ন দিক এবং সেগুলোর পারস্পরিক সম্পর্ক ও কার্যকারণ ব্যাখ্যাদান করে। অন্য কথায় সামাজিক গবেষণা হচ্ছে সমাজ সম্পর্কিত বস্তুনিষ্ঠ যুক্তি ও জ্ঞানার্জনের বৈজ্ঞানিক উপায়। এছাড়া সমাজে এমন অনেক অবস্থা বিদ্যমান যেগুলোর গবেষণা ছাড়া সামাজিক সমস্যা চিহ্নিত করা যায় না। সামাজিক গবেষণা সামাজিক সমস্যাদি সম্পর্কিত সুনির্দিষ্ট ও প্রমাণিত তথ্য প্রদান করে। যে কোনো সামাজিক নীতি ও পরিকল্পনা প্রণয়নের পূর্বশর্ত হল সমাজের সার্বিক অবস্থা সম্পর্কে বাস্তব ও নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করা। এক্ষেত্রে সামাজিক গবেষণার মাধ্যমে সমাজের অবস্থা সম্পর্কে বাস্তব ও নির্ভরযোগ্য সঠিক তথ্য সংগ্রহ করা সম্ভব। সমাজকর্ম পেশার উন্নয়ন। সমাজকর্ম পেশার উন্নয়নে সামাজিক গবেষণা বিশেষভাবে সহায়তা করে। দীর্ঘদিনের অনুশীলনের প্রক্রিয়ায় বিভিন্ন কাজেই সমাজকর্ম পেশার উন্নয়নে সামাজিক গবেষণার তাৎপর্য অপরিসীম। সামাজিক সমস্যা সমাধান। সামাজিক গবেষণা সামাজিক সমস্যা মোকাবেলায় সমাজকর্ম পদ্ধতিসমূহ প্রয়োগে সার্বিকভাবে সহায়তা করে। এছাড়াও এটি সামাজিক সমস্যা সমাধানে প্রয়োজনীয় সামাজিক আইন প্রণয়ন। সামাজিক গবেষণার মাধ্যমেই সমাজকর্মীগণ সমাজের অবাঞ্ছিত ক্ষতিকর পরিস্থিতি সম্পর্কে অবহিত হয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে পারেন। তাই সামাজিক আইন প্রণয়নের ক্ষেত্রে সামাজিক গবেষণার গুরুত্ব অনস্বীকার্য। সামাজিক প্রশাসন পরিচালনা। সামাজিক গবেষণার মাধ্যমে সমাজকর্মীগণ সমাজের অবাঞ্ছিত ও ক্ষতিকর পরিস্থিতি সম্পর্কে অবহিত হয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে পারেন। তথ্য সংগ্রহকারী দ্বারা সরাসরি পর্যবেক্ষণ। পরোক্ষ মৌখিক পরীক্ষায় এ ধরনের পর্যবেক্ষণে তথ্য সংগ্রহকারী একটি প্রণীত প্রশ্নমালা তৈরি করে। সমস্যা সম্পর্কে জ্ঞাত ব্যক্তিদের সাক্ষাৎকার গ্রহণ করতে পারেন। পর্যবেক্ষণের পরোক্ষ প্রক্রিয়া তখনই ব্যবহার করা হয় যখন যে তথ্য সংগৃহীত হবে তা জটিল ও তার ক্ষেত্রে অত্যন্ত ব্যাপক হবে। সাক্ষাৎকার। সামাজিক গবেষণায় সাক্ষাৎকার হচ্ছে তথ্য সংগ্রহের সর্বাধিক ব্যবহৃত একটি পদ্ধতি। সামাজিক গবেষণার তথ্য সংগ্রহের লক্ষ্যে যে উদ্দেশ্যমূলক কথোপকথন হয় তাই সাক্ষাৎকার নামে অভিহিত। সাক্ষাৎকারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সাক্ষাৎকার গ্রহণকারী এবং সাক্ষাৎকার প্রদানকারীর মধ্যে মৌখিক কথাবার্তার মাধ্যমে তথ্যের আদান প্রদান হয়। সাক্ষাৎকার তথ্য সংগ্রহের একটি বাচনিক পদ্ধতি। তথ্য সংগ্রহের কৌশল হিসেবে এই পদ্ধতির বিশেষত্ব হচ্ছে তথ্য সংগ্রহকারী অর্থাৎ প্রশ্নকর্তা উত্তরদাতার ভাবভঙ্গি, চালচলন, আবেগ অনুভূতি, উত্তেজনা, নীরবতা ইত্যাদি লক্ষ্য করে অপ্রকাশিত অনেক তথ্য সংগ্রহ করতে সক্ষম হন। এটি অনুন্নত, অজ্ঞ ও অশিক্ষিত জনগণের নিকট থেকে প্রত্যক্ষ ও সরাসরি তথ্য সংগ্রহের প্রধান কৌশল। প্রশ্নপত্র। প্রশ্নপত্র তথ্য সংগ্রহের আরেকটি বহুল ব্যবহৃত পদ্ধতি। গবেষণার জনসংখ্যা অধিক হলে এবং তাদের অবস্থান কাছাকাছি না হলে তখন প্রশ্নপত্রের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়। এ পদ্ধতিতে তথ্য সংগ্রহ অত্যন্ত ব্যয় সাপেক্ষ, কারণ অধিকাংশ ক্ষেত্রে ডাকযোগে প্রশ্নপত্র উত্তরদাতার নিকট প্রেরণ করা হয় এবং উত্তরদাতা স্বাধীনভাবে তা পূরণ করে গবেষকের নিকট পাঠিয়ে দেয়। প্রশ্নপত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে উত্তরদাতা নিজেই এটি পূরণ করেন না, ফলে এক্ষেত্রে গবেষকের কোনো প্রতিনিধি উপস্থিত হওয়ার প্রয়োজন।
সমাজ কল্যাণ পরিকল্পনা, নীতি ইত্যাদি প্রণয়নের জন্য সামাজিক সমস্যা, সম্পদ, জনগণের মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি প্রভৃতি সম্পর্কে সামাজিক গবেষণা পদ্ধতি ব্যাপক বাস্তবে তথ্য সংগ্রহ করে থাকে। এছাড়া সামাজিক অবস্থা ও সমস্যা আলোকে সামাজিক নীতি, পরিকল্পনা ও কর্মসূচি প্রণয়নে বাস্তব তথ্য সরবরাহের বিজ্ঞানসম্মত কৌশল নির্ধারণও সামাজিক গবেষণার গুরুত্বপূর্ণ কাজ। সেবার মান উন্নয়ন। সামাজিক গবেষণা শুধু পেশার উন্নয়নে সাহায্য করে না, উপরন্তু সমাজ কল্যাণ বা সমাজসেবামূলক কার্যকারিতা ও কর্মসূচির মান উন্নয়নে পর্যাপ্ত সাহায্য করে। সমাজকর্মীগণ সামাজিক গবেষণার মাধ্যমে প্রচলিত সেবামূলক কার্যাবলীর সফলতা, ব্যর্থতা, পর্যাপ্ততা ও কার্যকারিতার মূল্যায়ন করে চাহিদা ও প্রয়োজনের সাথে সামঞ্জস্য রেখে নতুন কর্মসূচি গ্রহণ সক্ষম হয়। সামাজিক প্রশাসন পরিচালনা। সামাজিক প্রশাসনকে সফলভাবে পরিচালনা করতে সামাজিক গবেষণার যথেষ্ট গুরুত্ব রয়েছে। সামাজিক নীতিকে সমাজসেবায় রূপান্তরে এক বিশেষ ও সহায়ক পদ্ধতি হলো সামাজিক প্রশাসন। এক্ষেত্রে সুষ্ঠু ও কার্যকর প্রশাসন পরিচালনায় সামাজিক গবেষণা কার্যকর ভূমিকা পালন করে থাকে। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি সৃষ্টি। সামাজিক গবেষণা সামাজিক কুসংস্কার ও অজ্ঞতাজনিত বিপদ থেকে সমাজকে মুক্ত করতে সাহায্য করে। এটি সমাজে প্রচলিত পূর্ব সংস্কার, অন্ধবিশ্বাস ও অজ্ঞতাজনিত মনোভাব দূর করে মানুষের মধ্যে সম্প্রীতি ও পারস্পরিক সৌহার্দ্য সৃষ্টি করতে সহায়তা করে। সামাজিক সমস্যার সমাধান। সামাজিক গবেষণা সামাজিক সমস্যা মোকাবেলায় সমাজকর্ম পদ্ধতিসমূহ প্রয়োগে সার্বিকভাবে সহায়তা করে। এছাড়াও এটি সামাজিক সমস্যা সমাধানে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, কর্মসূচি বাস্তবায়নে প্রভৃতি পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সামাজিক গবেষণার মাধ্যমে সমাজকর্মীগণ সমাজের অবাঞ্ছিত ক্ষতিকর পরিস্থিতি সম্পর্কে অবহিত হয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা দিতে পারেন। তাই সামাজিক আইন প্রণয়নের ক্ষেত্রে সামাজিক গবেষণার গুরুত্ব অনস্বীকার্য। সামাজিক প্রশাসন পরিচালনা। সামাজিক প্রশাসনকে সফলভাবে পরিচালনা করতে সামাজিক গবেষণার যথেষ্ট গুরুত্ব রয়েছে। সামাজিক নীতিকে সমাজসেবায় রূপান্তরে এক বিশেষ ও সহায়ক পদ্ধতি হলো সামাজিক প্রশাসন। এক্ষেত্রে সুষ্ঠু ও কার্যকর প্রশাসন পরিচালনায় সামাজিক গবেষণায় কার্যকর ভূমিকা পালন করে থাকে। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি সৃষ্টি। সামাজিক গবেষণা সামাজিক কুসংস্কার ও অজ্ঞতাজনিত বিপদ থেকে সমাজকে মুক্ত করতে সাহায্য করে। এটি সমাজে প্রচলিত পূর্ব সংস্কার, অন্ধবিশ্বাস ও অজ্ঞতাজনিত মনোভাব দূর করে মানুষের মধ্যে সম্প্রীতি ও পারস্পরিক সৌহার্দ্য সৃষ্টি করতে সহায়তা করে।
জ্ঞানের উদ্ভাবন ও সম্প্রসারণ। পেশাদার সমাজকর্মের জ্ঞান উদ্ভাবন ও সম্প্রসারণে সামাজিক গবেষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সমাজকর্ম একটি ব্যবহারিক সামাজিক বিজ্ঞান। সমাজকর্ম বিজ্ঞান বিভিন্ন বিজ্ঞান ও কলা থেকে জ্ঞান আহরণ করে একটি নিজস্ব জ্ঞান ভাণ্ডার ও অনুশীলন তত্ত্ব গড়ে তুলেছে। শুধু তাই নয়, সামাজিক গবেষণা প্রয়োজনীয় জ্ঞান আহরণ এবং সমস্যা সমাধানে এসব জ্ঞানের সম্প্রসারণে তাৎপর্য ভূমিকা পালন করে। সমাজ সম্পর্কিত জ্ঞান লাভ। সামাজিক গবেষণা সমাজের বিভিন্ন দিক এবং সেগুলোর পারস্পরিক সম্পর্ক ও কার্য কারণ।